বাঙালির আবেগ এবং ইমোশনাল মেলা, মেলার মধ্যে খাওয়া দাওয়া, আনন্দ, ঠাট্টা, ঠেলা, এইসব নিয়ে একটা মেলা সৃষ্টি হয়। নমস্কার, আবারও নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। Good evening. তো আজকে আমি চলে এসেছি আমাদের বাঁকুড়ার শিকরাপাড়াতে। তো এটাও একটা হরিনাম সংকীর্তন, তার সাথে বসেছে বড় একটা মেলা। তো আজকে একটা জাগরণ আপনার রবিবার, এবং এরপরে দ্বিতীয় জাগরণ হচ্ছে মঙ্গলবার, সেটাই শেষ জাগরণ। চলুন আজকের মেলাটা পুরো ঘুরে দেখি আমরা সবাই মিলে। চলুন, এখান থেকে শুরু হয়েছে আপনার লাইটের কাজ, দেখছেন তো কি সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। চলুন, এখানকার গেটগুলো কিন্তু দারুণ ভাবে সাজানো হয়েছে, লাইট গুলো বেশ ভালোভাবে উজ্জ্বল লাগছে আমার দেখে, খুব ভালো লাগছে। এখান থেকে দেখতে পাচ্ছি আমি ফুলের কাজ করা হয়েছে, গেট করা হয়েছে, পরপর দিয়ে অনেকগুলো কিন্তু ফুলের গেট রয়েছে এখানে, দেখছেন আপনারা, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। ডেকোরেশনটা জাস্ট ফাটাফাটি কিন্তু। এখন আমরা কমিটির কাছে চলে এসেছি, যেখানে কমিটি সবাই কিন্তু বসে আছেন। এখানে আমি একটু আলোচনা করে নেবো। এই মেলাটা কতদিন ধরে হয়ে আসছে এখানে?
এটা 49 বছর হচ্ছে, আগামী বছর 50 পূর্ণ হবে।
50 বছর পরের বছর পদার্পণ করবে, তাই তো? আচ্ছা, তো এখানে মানে দর্শনার্থীদের ভিড় কেমন হয়?
প্রচুর ভিড় হয়, একটু আগে প্রচুর ভিড় ছিল, আবার আসা যাওয়া হচ্ছে। সবচেয়ে বেশি ভিড় হবে আগামীকাল এবং পরশু যে পঞ্চরাত্রির জাগরণ সেদিনে।
তা আমি বলতে চাইছি যে এখানে কোন কোন দলগুলো আসা হয়, মানে আপনারা নিয়ে আসেন?
হ্যাঁ, এটা আমাদের মাদারবনি আছে, বালিগুমা আছে, অন্দা আছে, রতনপুর আছে। গ্রাম সাইডে বেশি ভালো ভালো টিম পাওয়া যায়, তো ওদেরকে আর বিশেষ আনা হয়।
তো যারা আমাদের আজকের দর্শক ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে হরিনাম সবাইকে অবশ্যই করা দরকার, হরিনামের প্রতি আগ্রহ থাকা দরকার। হরিনাম হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ নাম, তাই সকলের জীবনে হরিনাম ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের প্রতি বছর এই প্রয়াস, আগামী দিনে এটা আমাদের থাকবে। এবং সবাইকে বলবো যে অন্তত সারাদিন একবার হলেও যেন কেউ হরিনামটা করে।
তো আমরা এখন মেলার মধ্যে এন্ট্রি করবো। চলুন আপনাদের মেলাটা চলো দেখিয়ে দিই।
তার পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য ছোট্ট একটা এরোপ্লেন টাইপের একটা রাইড আর কি, বেশ ভালো, বাচ্চারা বেশ আনন্দ নিচ্ছে সেটাই চেপে পড়ে। আর এইদিকে দেখছেন দুদিকে দুপাশে কিন্তু প্রচুর দোকানে এসছে, মণিহারি দোকান থেকে শুরু করে খাওয়া দাওয়া সবটাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এইদিকে দেখতে পাচ্ছি আমি একটা বাচ্চাদের জন্য আর কি মিকি মাউস চলে এসেছে, সেটা হচ্ছে 30 টাকা। টাইমিংটা জানি না যে কতক্ষণ করবে আর কি, তো টাইমিংটা আমি একটু জেনে নিই। হ্যাঁ, বলছি কতক্ষণ টাইমিং তোমাদের? 5 মিনিট 30 টাকা। তো 5 মিনিট সময় এবং 30 টাকা টিকিটের মূল্য। ভালো, সস্তার মধ্যে ভালো জিনিস, আপনাদের বাচ্চাদের নিয়ে আসুন। এখানে প্রচুর দোকান এসছে, মানে কি বলবো, মানে কোনটা ছেড়ে কোনটা খাবেন সেটাই আপনারা মানে ভাবনা চিন্তা করুন। প্রচুর দোকান এসছে এখানে, প্রচুর দোকান, মানে এমন কোনো দোকান নেই যে এখানে আসেনি, প্রচুর দোকান এসছে। এখানে যেমন দেখতে পাচ্ছি পাপড়ি চাট, এখন দোকানটি ফাঁকা রয়েছে কিন্তু ভিড় ছিল একটু আগে। এইদিকে ভিড়টা দেখুন একবার, ভাইকে দেখাতে বলবো, এইদিকটা ভিড়টা দারুণ ভিড় হয়েছে। হ্যাঁ, এইদিকে তো মণিহারি দোকান দেখছেন আপনারা, প্রচুর ভিড় হয়েছে, দারুণ ভিড়টা দেখুন। এখন সময় প্রায় 9:30টার কাছাকাছি, ভিড় কিন্তু জমে গেছে পুরো। আর এইদিকে দেখাতে বলবো ভাইকে আবার খাওয়া দাওয়া, এইদিকে তো দেখছেন খাওয়া দাওয়ার দেখে ঝুঁকটা বেশি মানুষের, দেখুন এই দিকটায় দারুণ ভিড় হয়েছে, দারুণ খাওয়া দাওয়া একদম ভালো। তো আছি, তুমি ভালো আছো তো?
ভালো আছি।
কেমন খাবারের স্বাদ কেমন?
দারুণ।
দারুণ তো, ঠিক আছে। এখন মেলার থেকে বেরিয়ে এলাম বাইরের দিকে, রোডের দিকে। তো রোডেও কিন্তু মারাত্মক পরিমাণে ভিড় হয়েছে আজকে, দেখছেন আপনারা। এইদিকেও কিন্তু দোকান বসেছে, সবাই কিন্তু কেনাকাটা করছে আর কি, বেশ ভালো লাগছে দেখে পরে জিনিসগুলো খুব ভালো লাগছে। রাস্তা ওভারঅল কিন্তু জাম হয়ে গেছে, দেখছেন পিছন দিকে দেখুন পুরো রাস্তা জাম হয়ে গেছে।